হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করতে চাই যেটা দেখলে তোমরা অবশ্যই অবাক হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো আমরা চলে এসেছি হাজারদুয়ারি, নবাব সিরাজউদ্দৌলার বাড়ি হাজারদুয়ারি। তো এই হাজারদুয়ারির ভেতরে গোপন রহস্যটি আমরা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আর এই ভিডিওটি আমরা যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা সচরাচর খুব একটা দেখা যায় না হাজারদুয়ারির ভেতরের জিনিসপত্রগুলো, কেন কি এখানে ফোন অ্যালাউ নেই। তবুও আমরা তোমাদের জন্য ভিডিওটা রেখেছি। তো চলো দেখতে থাকো কী কী আছে ভেতরে। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার তরোয়াল, যেটা নিয়ে উনি যুদ্ধ করতেন সেই তরোয়াল। এই যে এখানে দেখাচ্ছে বন্দুক রয়েছে বিভিন্ন রকমের। আর এই যে কুমির, এটি প্রায় 200-250 বছরের পুরনো কুমির রয়েছে এখানে। এই যে নবাব সিরাজউদ্দৌলা যিনি, এই যে এটা রয়েছে নবাবের পালকি। এখানে যে নবাব যে পোশাকটি পরে রয়েছেন সেই পোশাকটাই এখানে দেওয়া রয়েছে দর্শনার্থীদের দেখার উদ্দেশ্যে। এটি নবাবের সিংহাসন ছিল। এখানে কিন্তু ফোন অ্যালাউ নয়। তো যাই হোক, আমরা যে খুব কষ্ট করে ভিডিওটা করা হয়েছে সেজন্য হয়তো ভিডিওটা অতটা পরিষ্কারভাবে আমরা দেখাতে পারিনি, খুব তাড়াতাড়ি যেহেতু করা হয়েছে, কেন কি ভেতরে প্রচুর গার্ড থাকে তো করা যায়নি। এই যে নবাবের বৈঠকখানা, এখানে নবাব বসে তাদের সভার আলোচনা করতেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বই। আর এই যে হাজারদুয়ারিটায় এটা আর কি ছোট একটি পাথর, ছোট পাথরের মধ্যে দিয়ে দেখানো হয়েছে।
তো আমরা ভেতর দেখে বাইরে চলে এসেছি। এই যে এটাকে বলা হয় ইমামবাড়ি, এটি প্রায় 100টি দরজা রয়েছে। তো দেখো বন্ধুরা, বাইরের ভিউটা জাস্ট অসম্ভব সুন্দর, কিন্তু অতিরিক্ত গরমের কারণে মানে লোকটা একটু কম হয়েছে। আর এই যে রয়েছে কামান, এগুলো বহু বছরের পুরনো জিনিসপত্র, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর আর ঐতিহাসিক জিনিস যেহেতু অবশ্যই ভালো লাগার কথা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।